যেদিনকে ভিক্ষা করতে যায় সেদিনকে ধরে রাখো ওর রান্না হয় না, কষ্ট হয়।
হ্যাঁ, তুমি মাকে নিয়ে ভিক্ষে করতে যাও, তোমার কষ্ট হয় না? কষ্ট হয়? খারাপ লাগে না যে মাকে নিয়ে ভিক্ষে করতে যাচ্ছ?
তাহলে খারাপ লাগলে খাবো কি?
হ্যাঁ, টিউশনিও পড়াতে পারে না।
ও,
এইবারে বাবু চেষ্টা করছিল বলে সেকেন্ড হয়েছে ক্লাসে।
ক্লাসে সেকেন্ড হয়েছো? আজকে এখানে কত টাকা আছে গুনো তো দেখি। তুমি তো ক্লাস সেকেন্ড, টাকা গুনতে পারো নাকি দেখি। ভালো আছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
জয়িতা।
জয়িতা কি মজুমদার?
মজুমদার।
এটা কে?
মা।
কি নাম আপনার?
সান্ত্বনা মজুমদার।
শান্তনা মজুমদার।
হ্যাঁ, আর বলেন না, খুব কষ্ট কপালে, ভিক্ষে করে খাই।
কি হয়েছে আপনার? আর এখানে থাকেন নাকি?
হ্যাঁ, পাড়া থেকে অনেক কষ্ট করে একটা ঘর করে দিয়েছে পাড়ার লোকেরা।
আর রান্না কোথায় করেন?
এই তো এখানে রান্না করি সামনেটা।
এখানে। তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
6।
সিক্সে পড়ো। তোমার বাবা নেই? বাবা কি হয়েছে?
মারা গেছিল
কতদিন আগে?
বল 4 বছর।
ছোটবেলা।
ছোটবেলায়। তোমার এখন বয়স কত?
11।
11। আর তোমরা থাকো কোথায়?
এখানে।
চলো তো দেখি ঘরটা।
দেখো দেখো
এই যে।
এই ঘরে থাকো?
হুম।
তো অনেক ছোট ঘর। আপনি কি করেন?
নেই কিছু করি না, আমি ওই এদিক ওদিক যাই, সবাই দেয় ট্যায় ওই করে খাই।
ভিক্ষা করেন। আর আপনার স্বামী কি হয়েছে?
হ্যাঁ, কিছু করে। স্বামী মরে গেছে, 4 বছর হয়ে গেল। 2020 সালে মরেছিল লকডাউনের আগে।
আর আপনার স্বামীর বাড়ি কোথায়?
স্বামীর বাড়ি সোনারপুর।
সোনারপুরে।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি দুটো ভাসুর সব আছে, কেউ দেখে না।
মানে স্বামী মারা যাওয়ার পর শ্বশুর শাশুড়ি কি বাড়ি থেকে বের করে দিয়েছিল?
হ্যাঁ, আমার ভাইকে বলেছে নিয়ে চলে যাও, আমরা দায়িত্ব নিতে পারবো না। আছে বউ।
আর আপনি কি হ্যান্ডিক্যাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পারি না, পড়ে গিয়ে, এটা আগে ছিলাম না, রাস্তায় পড়ে গেছিলাম, আমার বর দেখায়নি, তখন গাবলুটি করেছে, ওই থেকে আমি খোড়া হয়ে গেছি।
মানে চলতে পারেন না, হাঁটতে পারেন না, তা ভিক্ষা করেন কিভাবে?
না, চলতে পারি না, লাঠি ধরে হাঁটি, ওই লাঠি ধরে মেয়েকে ধরে ধরে যাই।
এখানে থাকেন, এই জায়গাটা কার?
এই জায়গাটা মানে সরকারি পার্টির লোক পাড়া থেকে করে দিয়েছে।
মানে গ্রামের লোক এই বাড়িটা করে দিয়েছে।
হ্যাঁ, পার্টির লোকও করে দিয়েছে।
তুমি সিক্সে পড়ো? কোন স্কুলে পড়ো?
কমলা বিদ্যা মন্দির।
কমলা বিদ্যা মন্দির। তোমরা যেভাবে এখানে থাকো কষ্ট হয়? খুব কষ্ট। চলো কিভাবে তাহলে তোমরা? তোমার মা ভিক্ষা করে নিয়ে আসে তারপরে।
হুম।
আর এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম 18 নম্বর।
18 নম্বর কি, মানে
হ্যাঁ, চুনাপট্টি 18 নম্বর, বেলেঘাটা,
চুনাপট্টি।
কোন থানা পড়ে এটা?
বেলেঘাটাই পড়ছে।
ও বেলেঘাটা, বেলেঘাটা থানা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্টালি ওইটা বলছে বৌদি।
বেলেঘাটা ইন্টালি থানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, এটা কি তোমাদেরকে তাহলে পাড়ার লোক এই ঘরটা করে দিয়েছে? হ্যাঁ, পাড়ার লোক সবাই সাহায্য করে? বলছি দিদি, এদের কি হয়েছে ব্যাপারটা?
এদের ব্যাপারটা
একটু এদিকে আসেন।
বলতে খুব অভাবে অসহায় থাকে।
হ্যাঁ,
মেয়েকে নিয়ে মাঝে মধ্যে ভিক্ষা করতে যায়, পাড়া প্রতিবেশী সাহায্য।
মানে এইটুকু বাচ্চাকে নিয়ে উনি ভিক্ষা করতে, উনি তো দেখলাম চলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
আপনাদের ঘরটা তো দেখলাম খুবই ছোট, এইটুকু ঘরে থাকতে পারেন?
হ্যাঁ, ছোট, আর ওপরে জলও পড়ে, ফুটো ফাটা।
জল পড়ে?
হ্যাঁ, প্লাস্টিক সরে গেছে, কাগজ করে জল।
আচ্ছা আচ্ছা, উপরে তো প্লাস্টিক দেওয়া না, জল পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর রান্না বান্না এই জায়গার মধ্যেই করেন? আজকে কি রান্না করেছেন?
আজকে কিছু করি না, আলু ভাতে আর ডিম ভাতে, আর কিছু করিনি।
আলু ভাতে আর ডিম ভাতে?
ভেতরে আছে।
কই এই যে ভাত, মানে আলু সেদ্ধ আর ভাত খাবেন?
সকাল থেকে কি খেয়েছো?
সকালে বিস্কুট খেয়েছি।
হ্যাঁ, স্কুলে যাওনি?
না, যে এখন স্কুল ছুটি,
কিসের ছুটি?
ওই উচ্চ মাধ্যমিক
ও, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ছুটি।
উচ্চ মাধ্যমিক
আচ্ছা আচ্ছা, তোমার নতুন কি ড্রেস আছে দেখি?
বের করে
ওখানে আছে।
ও, এটা ড্রেস আছে তোমার?
এমনি কোনো মানে নতুন ওটা যাওয়ার দেশ নেই অত, যাওয়া আসা মানে কোথাও
ও, এটা তো নতুন না, এটা তো পুরোনো ড্রেস। আচ্ছা আচ্ছা, আর এইটুকু ঘর, এই ঘরে তো একটা মানুষ ছাড়া দুটো মানুষ থাকা যাবে না, এভাবে এখানে থেকে যাও। আর তোমার হচ্ছে বন্ধু বান্ধব আছে কতগুলো?
হ্যাঁ, অনেকগুলো
অনেকগুলো। মেয়ে বন্ধু না ছেলে বন্ধু?
মিশিয়েই।
মিশিয়ে আছে।
ওই একসাথে পড়ে না, পড়বি তো একসাথে পড়ি।
আচ্ছা, তুমি পড়াশোনা ভালো করতে পারো? একটা কবিতা বলতে পারবা?
এখন 6-এর কবিতা আমার মুখস্থ হয় না, 5-এর মুখস্থ আছে।
আচ্ছা, ফাইভের মুখস্থ বলো তো একটা শুনি, মনে আছে?
হ্যাঁ।
বলো।
দ্বারকাবাবু এবং হাবু ভবানী প্রসাদ মজুমদার থানায় গিয়ে সেদিন ভোরে বলল কেঁদে, হাবু নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি, বড্ডা ঘরে 7টা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষে 8টা কুকুর যতই বারণ করো, শেষডা পাগল 10টা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ডে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। দ্বারকাবাবু বললে হাবু তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানালা দরজাগুলো। শুনেই হাবু বেজাই কাবু বললে করুণ সুরে, 150 পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে।
বাহ, খুব সুন্দর, মনে আছে এখনো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এর বাবা মারা যাওয়ার পরে তাহলে আপনি এখানে চলে আসছেন শ্বশুর বাড়ি থেকে আপনাকে বের করে দেওয়ার পরে।
হ্যাঁ কী করবো, হ্যাঁ চলে এসছি, হ্যাঁ সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, ইনাকে চেনেন?
হ্যাঁ আমি বন্ধু তো, হ্যাঁ হ্যাঁ ছোটোর থেকে এখানে আসতে, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার বন্ধু, ছোটবেলাকার বন্ধু, বান্ধবী? এটা আপনার ছোটবেলাকার বান্ধবী?
আমি এইটুখানি বয়স থেকে এখানে আসি,
এখানে আসতে হয় চেনে।
আচ্ছা আচ্ছা, তো ইনি তো সত্যি কষ্ট করে আছে।
সবাই আমাকে চেনে। হুম হুম।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি এসেছি এই দিদির কাছে, এবং এই দিদির এটা হচ্ছে মেয়ে, একটাই মেয়ে আপনার, তাই তো?
হ্যাঁ একটাই মেয়ে,
তোমার নাম কি বললা? জয়িতা। তো এই হচ্ছে বাচ্চাটা, এর বয়স হচ্ছে 11, এ পড়ে হচ্ছে ক্লাস 6-এ।
দুইটা মজুমদার।
তো আমি এসেছি আজকে, এটা কি দিদির নামটা বলো তো জায়গাটা?
এটা হচ্ছে বেলেঘাটা,
বেলেঘাটা। বেলেঘাটা, এই জায়গাটা হচ্ছে শিয়ালদা থেকে পাশে আর কি, বেলেঘাটা।
5 মিনিটের রাস্তা।
বেলেঘাটাতে এই দিদি আমাকে বলেছিল এদের কথা, যে এই দিদির ছোটবেলাকার এটা হচ্ছে বান্ধবী। তো বান্ধবীর প্রতি এখনো দিদির এত মায়া, মানে দেখতে।
আমি যেইটুখানি পারি, আমি আমার মতন করে আমি ওকে যেইটুখানি পারি হেল্প করি।
আচ্ছা আচ্ছা, তো বান্ধবীকে দেখতে পেয়েছে মানে যে ভিক্ষা করছে বান্ধবী, ওনারও কষ্ট হয়েছে। তারপর আমাকে খবর দিয়েছে যে মেয়েকে নিয়ে এখানে থাকে, এই বাচ্চাটাকে নিয়ে। তো সব থেকে বেশি আমার যেটা কষ্ট লাগলো, মায়া লাগলো এই বাচ্চাটাকে দেখে।
ও আমার জন্য খুব কষ্ট করে যায় রোদে রোদে, হ্যাঁ হ্যাঁ রোদে রোদে যায়।
আপনার জন্য এই বাচ্চাটাই কষ্ট করে।
যায় রোদে রোদে ওর মায়ের সাথে যায়।
কালকে গেছিল মাথা, হ্যাঁ কালকে
ও ভিক্ষা করতে যায় আপনার সাথে?
হ্যাঁ
গেছিল মাথা ঘুরে গেছে,
হায়,
হ্যাঁ যাই তো।
কালকে গিয়ে মাথা ঘুরে গেছিল, কালকে মাথা ঘুরে গেছিল।
ও
আমি তো একা পারবো না, ওকে নিয়ে সাথে যায়।
মানে মাকে নিয়ে তুমি ভিক্ষা করতে যাও?
হ্যাঁ ব্যাগ ফ্যাগ সব এ করে।
মানে মাকে ধরে ধরে নিয়ে যায়, তাই তো?
নিয়ে যাই রোদে, তাই কালকে মাথা ঘুরে গেছিলো।
হুম হুম হুম। যেদিনকে ভিক্ষা করতে যায় সেদিনকে ধরে রাখো ওর রান্না হয় না।
হ্যাঁ, আচ্ছা,
এবার ধরে নাও একটা গলি বা একটা পাড়া করতে গেলে ও সারাদিন লেগে যায়, মানে হাঁটতে পারে না তো পারে না।
মানে হাঁটতে যেহেতু পারে না।
হ্যাঁ, একটু করে বসা, একটু করে চলো।
আর এই গরমকাল আসছে, প্রচণ্ড পরিমাণে ওর কষ্ট হয়,
তুমি মাকে নিয়ে ভিক্ষে করতে যাও, তোমার কষ্ট হয় না? কষ্ট হয়? খারাপ লাগে না যে মাকে নিয়ে ভিক্ষে করতে যাচ্ছ?
তাহলে খারাপ লাগলে খাবো কি?
চলতে তো হবে, তাই না?
বলবি তো মা কষ্ট করে ভর্তি করেছে, ওগুলো তো বলবি যে মা খাতা বই
তোমার মা কষ্ট করে ভর্তি করেছে।
হ্যাঁ,
খাতা সব লোকে দিচ্ছে, লোকে দিচ্ছে।
আর বই খাতা কে দেয়? লোকে দেয়?
হ্যাঁ
টিউশনিও পড়াতে পারে না,
মা এক করে দেখিয়ে দেয় তখন হয়, নাহলে নিজে পড়ে। ওর মা যেটুকু জানে দেখায়।
হ্যাঁ, নিজে পড়ার চেষ্টা আছে, তাই এইবারে বাবু চেষ্টা করছিল বলে সেকেন্ড হয়েছে ক্লাসে, নিজে নিজে।
ও, ক্লাসে সেকেন্ড হয়েছো?
হ্যাঁ পড়ে।
আর আজকে আমি এই যে কিছু তোমাকে টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ? কত টাকা আছে গুনো তো দেখি। তুমি তো ক্লাস সেকেন্ড, টাকা গুনতে পারো নাকি দেখি। এগুলো কত টাকার নোট?
500।
500 টাকা চেনো? কত টাকা আছে সবগুলোই গুনো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
তার মানে কত হলো?
পাঁচটা 500 টাকার নোট। পাঁচ পাঁচে কত?
পাঁচ পাঁচে 50।
পাঁচ পাঁচে 50।
এই নামটা ভুলে গেছে
পাঁচের ঘর নামাতো বলো দেখি।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে 10, তিন পাঁচে 15, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25।
25।
25। এখানে 2500 টাকা আছে, আমি তোমাকে দিয়ে গেলাম। হ্যাঁ দিদি, দিদি ভাই 2500 টাকা আমি দিয়ে গেলাম, আমার যতটা সামর্থ্য হলো, ঠিক আছে?
না, নামটা ভুলে যায়। হ্যাঁ ঠিক আছে, thank you.
আমার যতটা সামর্থ্য হলো দিদি আমি দিয়ে গেলাম। এই টাকা দিয়ে এই বোনের জন্য, মানে আপনাকে দিদি ভাই বলছি, একে বোন বলছি, কেমন হয়ে যাচ্ছে না?
না ভাগ্নি হয়, ভাগ্নি।
আমার ভাগ্নির জন্য, ঠিক আছে?
হ্যাঁ
তুমি হচ্ছে আমার আজকে থেকে ভাগ্নি, ঠিক আছে?
মামা বলবি। হ্যাঁ
মামা ভাগ্নি। আমাকে কি বলবো তুমি বলো, জোরে বলো।
মামা,
মামা
মামা,
বলবে বাপ্পা মামা।
কি বলবা?
বাপ্পা মামা।
বাপ্পা মামা। এ আমার এই ভাগ্নির জন্য এই 2500 টাকা দিয়ে গেলাম, হ্যাঁ? এর জন্য এই টাকাটা এর পিছনে খরচ করবেন, হ্যাঁ? এর নতুন জামা কাপড় যা হয়, বই খাতা যা লাগে, এই টাকা দিয়ে কিনে দেবেন। তুমি ক্লাস 7-এ ফার্স্ট হতে পারবা? এক রুল করতে হবে, করতে পারবা? তুমি যদি এক রুল করতে পারো, তোমার জন্য আরও অনেক কিছু থাকবে, ঠিক আছে? তো ভালো করে পড়াশোনা করবা, এই টাকাটা তোমার যা যা লাগে তোমার মায়ের জন্য তোমার জন্য নিয়ে আসবা। আমার সামর্থ্য যতটা হলো দিয়ে গেলাম, ঠিক আছে? দিদি ভাই আমি দিয়ে গেলাম, আসছি।
হ্যাঁ, thank you.
আমার এই ভাগ্নির জন্য যা কিছু লাগবে ভাগ্নিকে কিনে দেবেন, ঠিক আছে? তুমি নিবা? হ্যাঁ হ্যাঁ,
আমার একটাই রিকোয়েস্ট রইলো ভাই তোমাকে, তোমার যতটা সামর্থ্য যেরকম পারবে একটুখানি ওদের পাশে থেকো, আর কিছু না।
আমি তো বললাম যে পড়াশোনার জন্য এর পাশে আমি থাকবো। আজকে তাহলে আসছি, ভালো থাকবেন, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ, ভালো।